আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব পেপে দিয়ে মুরগির মাংস। প্রথমে মাংসগুলো লাল লাল করে ভেজে নিব। মাংস লাল লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিব। দিয়ে দিব তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। এই রান্নাটা সম্পূর্ণ পাটায় বাটা মশলা দিয়ে রান্না করব। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, এবার আদা রসুন বাটা দিয়ে দিব। এবার এক এক করে সব মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া, মরিচ বাটা, ধনিয়া জিরা বাটা, স্বাদ মতো লবণ। সামান্য পানি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা মাংস দিয়ে দিব। সিদ্ধ করে রাখা পেঁপে দিয়ে দিব। পেঁপে দিয়ে মুরগির মাংস কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আর পেঁপে দিয়ে মুরগির মাংস খেতে কিন্তু অসাধারণ লাগে, খুব ভালো লাগবে খেতে। আমি মাংসটা আস্তে ধীরে কষাতে থাকবো। মাংস আর পেঁপে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পানি দিয়ে দেব। এবার কাঁচামরিচ দিয়ে দিব। হয়ে গেল আমার পেঁপে দিয়ে মুরগির মাংস রেসিপি। মাশাআল্লাহ, দেখুন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। কালারটা সুন্দর হওয়ার কারণ হলো বাটা মশলা। বাটা মশলা দেওয়াতে কালারটা সুন্দর হয়েছে। আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করে দিবেন অন্যজনকে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।